নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো তোমাদের একটা সিঙ্গার প্রেসার বোর্ড, যাকে বলে, মানে গানও চলবে প্লাস মাইক্রোফোনে কাজও হবে, এরকম একটা প্রেসার বোর্ড। এটা গানের জন্য ব্যবহার করবে। এটা যাচ্ছে দীঘা হসপিটালের সামনে। এর মধ্যে 3 band pressure board add রয়েছে, প্লাস USB ডিসপ্লেও রয়েছে। এটা হচ্ছে যেরকম মিউজিক থাকে না, ফোন থেকে মিউজিক চলে আর ভোকালে গান করে, সেরকম টাইপের হবে। প্লাস 3 ব্যান্ড প্রেসার বোর্ডও অ্যাড রয়েছে। আগেও এই দাদা আমার মাল নিয়েছে, সুমন ঘোষ দাদা ভাই, দীঘা হসপিটালের সামনে। আগে অ্যাম্পলিফায়ারও গেছে, ভিডিও দিয়েছি। এটা হচ্ছে এর মাস্টার ভলিউম। তারপরে দুটো মাইক্রোফোন লাইন রয়েছে। তারপরে একটা রয়েছে এটা স্ট্রোক ব্যাস, তারপর একটা ওয়েট ব্যাস, আর তারপরে একটা টোন দেওয়া রয়েছে, এটা হচ্ছে হামিং ব্যাস। মাইক্রোফোন দুটো লাইন রয়েছে, দুটো মাইক্রোফোনে দুটো ভলিউম। এটা ডিলে, এটা ডিলে টাইম কতক্ষণ পর্যন্ত হবে। একটা পাওয়ার সুইচ রয়েছে, আর এটা ডিভিডি চিপ, মানে পেছনে ইনপুট থেকেও চলবে আর USB থেকে। এটা ভিউ লাইট রয়েছে। পেছন সাইডটা দেখাচ্ছি। পেছনের হচ্ছে এটা হচ্ছে আউটপুট, এর দুটো ইনপুট রয়েছে, আর এখানে দুটো মাইক্রোফোন, দুটো লাইনে দুটো মাইক্রোফোন রয়েছে। ডবল ভলিউমে আলাদা আলাদা সাউন্ড করতে পারবে। একদম সুপার কোয়ালিটির উপরে বানানো হয়েছে। এবং এই ইকোটা হচ্ছে সেফ একটা ভলিউমের ইকো নয়, এর মধ্যে ডিলে টাইমও রয়েছে, মানে কতক্ষণ অবধি ইকোটা করবে আর কতটা ছাড়া ছাড়া ইকোটা, গ্যাপটা কতটা, সেরকম সিস্টেম আছে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, তারপরে মাইক্রোফোন দিয়েও দেখাবো। এটা এর মাস্টার ভলিউম, এটা stroke bass।
Fast update, kgfmobile.in.
DJ BM Music Center, 7 Mile से।
এবারে মাইক্রোফোনটা টেস্ট করে দেখাচ্ছি। এটা মাইক্রোফোনের মাস্টারটা দিলাম, আর এই যে আমার microphone. Hello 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 hello.
এখন আমি যেরকমভাবে বাঁধছি এটা অ্যানাউন্সের জন্য এরকমভাবেই বাঁধা হয়। ভলিউমটা দেখে রাখো কোনটা কতটা দিচ্ছি।
Hello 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 hello
এবারে গ্যাপটা বাড়িয়ে দেখাচ্ছি কতটা ছাড়া ছাড়া হয় দেখো।
hello hello hello
এবারে গানের সাথে আমি চালিয়ে দেখাচ্ছি, গানের সাথেও ভোকালটা হবে।
hello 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 hello.
এরকমও যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে রেট ও ফোন নাম্বার থাকবে, আমার ঠিকানা। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।